জন্মদিন মানেই payes, আর জন্মাষ্টমী উপলক্ষে আপনারা বানিয়ে ফেলতে পারেন এই পায়েসের দারুণ রেসিপিটি। যারা যারা ভাবছেন যে payes দিয়ে জন্মাষ্টমী করবেন, তারা কিন্তু এই রেসিপিটা একবার দেখে নিন। খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন খুব কম সময়ে। payes বানাতে একটু সময় লেগে যায়, চালটা সেদ্ধ করতে সময় লেগে যায়। এই পায়েসটা বানাতে খুব একটা সময় লাগবে না। মা জননীরা গোপালের জন্মদিনের দিন অনেক ধরনের খাবার তৈরি করতে পছন্দ করেন। কেউ করেন লুচি, তরকারি, payes, পোলাও, তালের বড়া, তালের ক্ষীর। পায়েসকে বলা হয়ে থাকে মহামিষ্টান্ন, সেহেতু সব রকম খাবার তৈরি করলেও পায়েসটা যদি তৈরি করা না হয়ে থাকে তাহলে কিছু একটা কমতি থেকে যায়। আর যেহেতু লুচির সাথে ক্ষীর বা payes জাতীয় কিছু একটা দিলে গোপাল অনেক বেশি খুশি হয়, সেহেতু একবার এই রেসিপিটা দেখে নিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর যদি থাকে পাকা একটি আম, তাহলে আর কি বলবো, গোপাল তো খুশি হবেই হবে, তার সাথে প্রতিবেশীরাও খুব খুশি হবে যারা যারা এই প্রসাদটি গ্রহণ করবেন। মহামিষ্টান্নটি বানাতে আমার লাগছে দুধ, পাকা মিষ্টি একটা আম, ছোটো কাপের এক কাপ মতন গোবিন্দভোগ চাল। এরপরে গ্যাসটাকে জ্বালিয়ে আমি হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে আমি দুধটাকে জাল দিতে শুরু করলাম। যতক্ষণ জাল হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি চালটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। একবার দুবার ঘোরালেই যথেষ্ট। অন্যদিকে পাকা মিষ্টি আমটাকে টুকরো করে কেটে নেব। দুধটা খুব ভালোভাবে জাল দেওয়া শুরু হয়ে গেলে গুঁড়ো করা চালটাকে আমি দিয়ে দেব।
মাঝারি আঁচে দশ পনেরো মিনিটের জন্য জাল দিতে হবে। ভালোভাবে জাল দিয়ে দেখতে হবে যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে নাকি। চালটা সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দু চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। যারা একদম মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব বেশি মিষ্টি দেবেন না, দু চামচ চিনি দিলেই যথেষ্ট। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারে আরও দু চামচ চিনি দিয়ে দেবেন। চাল আর চিনিটা একটু ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে দু তিনটে এলাচের গুঁড়ো দিয়ে দেবো। একটা ক্রিমি ভাব আনার জন্য চার চামচ গুঁড়ো দুধের মধ্যে সামান্য একটু দুধ দিয়ে মিশিয়ে এই পুরো পায়েসের মধ্যে দিয়ে দেবো। যাদের ঘরে সুগারের পেশেন্ট আছে তারা যদি পায়েস খেতে চান তাহলে কি করবেন? তাহলে আপনারা চাইলে পুরোপুরি চিনি ছাড়া অল্প একটু ক্ষীরের মধ্যে, মানে দুধের মধ্যে চালটা ভালোভাবে ফুটে গেলে কাজু কিশমিশ দিয়ে এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে পারেন। এরপরে দিয়ে দিতে হবে কাজু কিশমিশ। এক থেকে দু চামচ কাজু আর কিশমিশ ওপর থেকে দিয়ে দিচ্ছি। মিষ্টান্নতে কাজু কিশমিশ না হলে ভালো লাগে না, সেই জন্য অবশ্যই কাজু আর কিশমিশটা দিতে হবে। দুধ চিনি চালটা একেবারে ঘন হয়ে গেছে, পুরো ক্ষীরের মতো হয়ে গেছে। নিচে যাতে লেগে না যায় সেই জন্য কিন্তু বারবার নাড়া দিতে হবে। কুচি করা আমটাকে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে একদম পেস্ট করে নিয়েছি। সেই আমের পেস্টটাই আমি পায়েসের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু একেবারে শেষে দিতে হবে। যখন চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, চিনিটা দিয়ে পুরোপুরি তৈরি হয়ে যাবে পায়েসটা, একদম শেষে দিয়ে নামিয়ে নিতে হবে। আমার ঘরেও দু ধরনের মানুষ আছে, যারা একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করেন, অনেকে আবার একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন। সেই জন্য হালকা মিষ্টির পায়েসটা আগে তুলে রাখছি। এই সময় কিন্তু আঁচটাকে একেবারে কম করে দিয়েছি। এরপরে আরও একটু চিনি মিশিয়ে আমি পুরো পায়েসটাকে রেডি করে নেব। তো মিষ্টিটা আপনারা একটু দেখে নিতে পারেন, নাহলে কিন্তু কম বেশি হয়ে যাবে। এরপরে দু চামচ মিষ্টি দিয়ে আমি পুরো পায়েসটাকে ভালোভাবে মাখিয়ে নামিয়ে নেব।
খুবই সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যেহেতু চালটা আধ ভাঙা হয়ে যায়, সেহেতু চালটা সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না। তো শেষের দিকে বাকি আমের পাল্পটা আমি দিয়ে দিলাম। একটা আম থেকেই কিন্তু পুরো পাল্পটা বেরিয়েছে, আমি কিন্তু দুটো আম ব্যবহার করিনি। শুধুমাত্র জন্মাষ্টমী উপলক্ষে আমি রেসিপিটা বানাইনি, বছরের যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে বানিয়ে ফেলতে পারেন। একটু ঠান্ডা হয়ে গেলে খেলে বেশি সুস্বাদু লাগে। বাজারে আম থাকতে থাকতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করুন। যেহেতু অর্ধেক ভাঙা গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি, গোবিন্দভোগ চাল এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার উপরে আমি ভেঙে দিয়েছি সেই জন্য আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করুন, খুব ভালো লাগবে।
আর খেতেও একদম ক্ষীরের মতন লাগে।
আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।